চাকরি তো পাচ্ছেন না, তাহলে কি করবেন? বেকার হয়ে হাত গুটিয়ে বসে থাকবেন, নাকি নিজেই কিছু একটা করবেন? এবার সময় এসেছে একটু সাহস করে এগিয়ে যাওয়ার। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ ব্যবসার আইডিয়া, যেটা আপনার নিজস্ব জায়গা থেকেই শুরু করতে পারবেন। বিশেষ করে যারা গ্রামে থাকেন বা শহরের প্রান্তিক এলাকায়, তাদের জন্য এই আইডিয়া হতে পারে গেম চেঞ্জার। এই ব্যবসাটি হলো ব্রয়লার মুরগির ব্যবসা। নাম তো নিশ্চয়ই শুনেছেন, কিন্তু জানেন কি খুব সামান্য পুঁজি নিয়েই এই ব্যবসা শুরু করা যায়, আর একবার শুরু করতে পারলে মাসে মোটা টাকা আয় করা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে শুরু করবেন ব্রয়লার মুরগির চাষ, কতটুকু খরচ পড়ে, লাভ কেমন হতে পারে, সরকারের কাছ থেকে কোনো সাহায্য পাওয়া যায় কিনা, এই সব শেষে আমরা আপনাদের সামনে তুলে ধরব একজন বাস্তব সফল উদ্যোক্তার গল্প, যিনি শুরু করেছিলেন শূন্য থেকে এবং আজ স্বনির্ভর হয়েছেন এই ব্রয়লার চাষের মাধ্যমে। তাই আপনার যদি জায়গা থাকে, পরিশ্রম করার ইচ্ছে থাকে, তাহলে এই প্রতিবেদনটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ হয়তো এই প্রতিবেদনটি আপনাকে স্বাবলম্বী করে তুলতে পারে। এই ব্যবসা শুরু করতে আপনাদের যেটা অবশ্যই প্রয়োজন সেটা হলো খামার তৈরির জন্য ফাঁকা জায়গা। শুরুতে খুব বেশি খরচ যদি না করতে চান, সেক্ষেত্রে বাঁশ, টিন বা স্টিলের কাঠামো দিয়ে একটা মুরগির ঘর তৈরি করতে পারেন। সেখানে যেন পরিষ্কার জল ও সঠিক বাতাস চলাচলের ব্যবস্থা থাকে, এটা কিন্তু মাস্ট। আপনারা সবাই জানেন সব ব্যবসার কিছু মডেল থাকে। এই ব্যবসা আপনি মূলত দুটি মডেলে করতে পারেন। এক, চুক্তিভিত্তিক মডেল এবং দুই, সম্পূর্ণ নিজস্ব পুঁজি বিনিয়োগ। যদি চুক্তিভিত্তিক মডেলে ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার বিনিয়োগ খুবই কম। মুরগির ঘর বানানো এবং বিদ্যুৎ, জল ইত্যাদি খাতে এই ক্ষেত্রে আপনাকে বিনিয়োগ করতে হবে। ধরুন আপনি যদি এক হাজার স্কোয়ার ফিটের মুরগির ঘর বানান, সেক্ষেত্রে খুব সাধারণভাবে ঘর বানালে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হতে পারে। তার সাথে মাসিক বিদ্যুৎ বিল ও পরিচর্যার খরচ মিলিয়ে এক ব্যাচে আরও তিন থেকে পাঁচ হাজার টাকা। অপরদিকে যদি কোম্পানির সঙ্গে চুক্তিভিত্তিক মডেলে না গিয়ে যদি নিজের পুঁজিতে ব্যবসা করবেন ভাবেন, সেক্ষেত্রে প্রতি এক হাজার মুরগির জন্য প্রাথমিক খরচ আশি হাজার থেকে এক লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এর মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে, যেমন মুরগির বাচ্চা, খাবার, ওষুধ ইত্যাদি।
আমাদের সবার অভিযোগ, রাজ্যে চাকরি নেই, সরকারি কর্মসংস্থান দিতে ব্যর্থ। কিন্তু এই ব্যবসা করলে সরকারের তরফে কোনো সাহায্য পাবেন কি? হ্যাঁ, পাবেন। প্রথমত স্থানীয় কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আপনি বিনামূল্যে খুব কম খরচে ব্রয়লার চাষের প্রশিক্ষণ পেতে পারেন। দ্বিতীয়ত, প্রাণী সম্পদ দপ্তর থেকে আপনি সরকারি স্কিমে মুরগির ঘর তৈরির জন্য সাবসিডি পেতে পারেন। তৃতীয়ত, ব্যাংক ঋণ নাবার্ড বা অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে সহজ শর্তে এই খামার ব্যবসার জন্য ঋণ পেতে পারেন। আপনি যে জেলায় থাকেন সেখানকার পশুপালন অফিস বা কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করলেই বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এতক্ষণ তো আপনাদের এই ব্যবসার মূল বিষয়গুলো বললাম। এবার আপনাদের দেখাবো একজন সফল ব্যবসায়ীর গল্প, যিনি এই ব্যবসা করে লাভবান হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বেড়িগোপালপুর গ্রামের কমলেশ পালা এই ব্যবসা করে লাভবান হয়েছে। পুঁজি বলতে ছিল কেবল নিজের পরিশ্রম, খামার তৈরির জায়গা আর একটু সাহস। পারিবারিক চাষবাদে ভালো আয় হচ্ছিল না, সংসার চলছিল টানাটানিতে। ঠিক তখনই স্থানীয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের পরামর্শে এক কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে বাড়ির বাগানেই শুরু করলেন ব্রয়লার চাষ। প্রথমে ব্যবসা শুরু করেছিলেন দু হাজার স্কোয়ার ফুট জায়গায়, আর আজ তা দাঁড়িয়েছে পনেরো হাজার স্কোয়ার ফিটে। বাকিটা তার মুখেই শুনুন।
কোম্পানির থেকে আমরা এই পোলট্রির চাষ শুরু করি। তা সেখান থেকে প্রথমে আমি দু হাজার ফার্ম করেছিলাম, পোলট্রি ফার্ম। সেখান থেকে দেখলাম যেভাবে প্রফিট আসছে, তাতে করে দেখা যাচ্ছে কি চাষবাসের থেকে একটু মানে খুবই লাভবানযোগ্য, প্রচুর টাকা ইনভেস্ট করা লাগে না। এখন কোম্পানি ভিত্তিক চাষ, কোম্পানিতে নির্দিষ্ট একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী আমরা চাষ করি।
কমলেশ বালা কিন্তু একটি কোম্পানির সঙ্গে চুক্তিভিত্তিক মডেলে এই ব্যবসা করেছে। ব্রয়লার মুরগি সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই বাজারজাত করা যায়। এই পদ্ধতিতে একটি নির্দিষ্ট সময়ের জন্য কোম্পানি চাষিকে মুরগির বাচ্চা, খাদ্য এবং ওষুধ সরবরাহ করে, আর সেই অনুযায়ী চাষি বড় করে তোলেন মুরগি। নির্ধারিত সময় শেষে কোম্পানি নিজেরাই নেয় পুরো প্রোডাকশন। চাষির থাকে না বাজারে বিক্রির ঝামেলা কিংবা লোকসানের ভয়। এই মডেলে ব্যবসা করলে ব্যবসায় কোনো বড় বিনিয়োগ লাগে না, বাজারে মুরগির দামের ওঠা পড়ার কোনো ঝুঁকি থাকে না। মূলত চাষির লাভ নির্ভর করে উৎপাদনের পরিমাণ ও বাচ্চার বেঁচে থাকার হারের উপর।
স্বনির্ভর হয়ে ওঠার একটা গুরুত্বপূর্ণ এবং স্বল্প খরচের মাধ্যম হয়ে নতুন দিশা দেখাচ্ছে কিন্তু আমাদের প্রাণী সম্পদ দপ্তর। তো এই প্রাণী সম্পদ দপ্তরের একটি উল্লেখযোগ্য জায়গা হলো পোলট্রি শিল্প, যেটাকে আমরা বলে থাকি হাঁস, মুরগি, কোয়েল, এ ধরনের বিভিন্ন জাতের পোলট্রি তাদেরকে খুব কম সময়ে প্রতিপালন করে খুব সহজেই লাভের মুখ দেখা যায়। বিজ্ঞানসম্মতভাবে প্রশিক্ষণের মাধ্যমেই কিন্তু এই পোলট্রি শিল্প গড়ে তোলা যায় এবং তাতে সহজেই লাভ করা যায়।
আমাদের দেশ তথা রাজ্যে বেকারত্ব আজ এক কঠিন বাস্তব, কিন্তু তার মাঝেই যদি খুঁজে পাওয়া যায় এমন একটি পথ যেখানে বিনা পুঁজিতে আয় সম্ভব, তাহলে কেন নয়? প্রযুক্তি, প্রশিক্ষণ আর পরিকল্পনার হাত ধরে চুক্তিভিত্তিক ব্রয়লার মুরগি চাষ আজ বাংলার অনেক যুবকের কাছে হয়ে উঠতে পারে স্বপ্ন পূরণের নতুন ঠিকানা। কমলেশ বালার মতো আপনিও যদি এই ব্যবসা করতে আগ্রহী হন, তাহলে যোগাযোগ করুন স্থানীয় কৃষি দপ্তর বা কৃষি বিজ্ঞান কেন্দ্রে, কারণ আপনার সাফল্যের গল্প হয়তো আগামী দিনে উঠে আসবে আমাদের পর্দায়। আর যারা ইতিমধ্যেই নিজ উদ্যোগে যে কোনো ব্যবসা করে সফল হয়েছেন, আপনার সাফল্যের গল্প সকলের সামনে তুলে ধরতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আপনার গল্প যদি অনুপ্রেরণাদায়ক হয়, সেক্ষেত্রে আপনার গল্প আমরা তুলে ধরব আমাদের চ্যানেলে। আর আপনি যদি হয়ে থাকেন এক বিশেষ ব্যতিক্রমী ব্যবসায়িক চরিত্র, সেক্ষেত্রে আপনি সুযোগ পেতে পারেন আমাদের পডকাস্ট অনুষ্ঠানে আসার আমন্ত্রণ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেখতে পাওয়া নাম্বারে যোগাযোগ করুন আর দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।